সন্তান দীর্ঘ কয়েক বছর থেকে বিদেশে থাকে, আর সেই সন্তান পরিবারের কাউকে না জানিয়ে চলে আসে বাড়িতে।
প্রবাসে থাকে বা অন্য দেশে থাকে, একমাত্র তারাই অনুভব করতে পারে।
এসে দেখে মা নামাজ পড়ছে, মা আবার সন্তানের জন্য দোয়া করছে। মায়ের মন তো অনেক কিছু বুঝতে পারে, অনুভব করতে পারে, আল্লাহ প্রদত্ত। তার সন্তানের জন্য দোয়া করতে করতে এই সন্তান পাশে এসে হাজির, কিন্তু মা এখনও সেটা লক্ষ্য করে নাই। আল্লাহু আকবার। মা সন্তানের যে কি ভালোবাসা, মধুর আত্মার সম্পর্ক, এটা বাইরে যারা থাকে তারা বুঝতে পারে না যে মা তার জন্য কতটা ছটপট করছে। মা তো পাগলের মতো সন্তানকে ভালোবাসে। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে নাড়ি ছিঁড়ে বের করা সে সন্তান বুঝে না যে তার মা তাকে কতটুকু ভালোবাসে। দোয়া করছে এবং সন্তানের জন্য দোয়া করছে। বিদেশ থেকে সন্তান পাশে এসে শুনছে, অথচ তার মা এখনও জানে না যে পাশে তার সন্তান বসে আছে। সন্তান ব্যাকুল হয়ে মায়ের জন্য অপেক্ষা করছে, নামাজ শেষ হবে, দোয়া শেষ হবে, আর বাইরের লোকজন সব দৃশ্য দেখার জন্য লাইন ধরে আছে যে মা ছেলের দৃশ্য দেখব। মা একবার ফিরে তাকালেন, কিন্তু মা এখনও বুঝতে পারেননি যে তার সন্তান তার পাশে বসে আছে। নামাজ পড়তে ব্যস্ত, সন্তানের চিন্তায় ব্যস্ত। যারা বাইরে থাকেন ভাই, তারা অন্তত মায়ের ভালোবাসায় কখনো ভুলে যাবেন না। মা কেবল নামাজ শেষ করে ঘুরছেন, দেখুন কি সন্তানের দিকে দেখে কি করে। আল্লাহু আকবার। মা তো মাই হয়। পৃথিবীতে একমাত্র আপন যদি কাউকে বেছে নেওয়া হয় সেটাই একমাত্র মা। মা তো দেখে পাগল প্রায় সন্তানকে জড়িয়ে ধরল, কান্নায় ভেঙে পড়েছে মা। মায়ের মন। আজকের যুগে কজন সন্তান বাবা মাকে সম্মান দেয়? যে সন্তান দেশের বাইরে রোজ একা রাত কাটায়, তার মা প্রতিটি রাত না ঘুমিয়ে কাটান। শুধু ছেলেকে মনে করে ছেলের কোনো খবর না পেলে অজানা অস্থিরতা ঘিরে ধরে মাকে। সে খাবার খেয়েছে কি না, বৃষ্টিতে ভিজেছে কি না, অসুস্থ কি না, সব কিছু যেন মায়ের হৃদয়ে দোল খায়। আর আজ সে সন্তান যখন ফিরে এসেছে, মা তখন নামাজে, আর সে বসে মায়ের পায়ের কাছে, কারণ সে জানে মা হচ্ছে জান্নাতের দরজা। যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক ও শেয়ার করে দিন, যাতে আরও কেউ এই ভালোবাসা ও শিক্ষা গ্রহণ করতে পারে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমরা এমনই সত্যিকারের গল্প তুলে ধরতে থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বেঁচে থাকতেই বাবা মাকে প্রাপ্য সম্মান দিন এবং ভালোবাসুন। আল্লাহ হাফেজ।